নমস্কার বন্ধু, আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে একটি খুব সরল এবং সহজ মন্ত্র, দেহবন্ধন করা মন্ত্র, যেটার দ্বারাই আপনার শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং ভূত প্রেত অপদেবতা আপনার কোনো অনিষ্ট করতে পারবে না। আপনি যেখানে যাবেন বুঝবেন যে এখানে গেলে আমার একটি খুব অসুবিধা হতে পারে বা কোনো অপদেবতা আপনাকে আকৃষ্ট করতে পারে, তাই সেই সময় আপনি এই মন্ত্রটি প্রয়োগ করবেন। এই মন্ত্রটি প্রয়োগ করার ফলে কি হবে না, আপনার শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না বা অপদেবতা ভূত প্রেত আপনাকে কোনো অনিষ্ট করতে পারবে না। তাই মন্ত্রটি বন্ধু আপনি শিখুন, মুখস্থ করে নিন আর মুখস্থ করার ফলে এটার প্রয়োগ করুন। এটা খুব কাজের মন্ত্র, গুরুবিদ্যা স্বয়ং সিদ্ধ মন্ত্র। এই মন্ত্রটা মুখস্থ করলেই কাজ হয়ে যাবে। তাহলে এই মন্ত্রটা আপনি মুখস্থ করুন এবং আপনার কাজে লাগান। আসুন তাহলে মন্ত্রটি দেখে নেওয়া যাক মন্ত্রটি কেমন আছে। বন্ধু, মন্ত্রটি হলো আস বন্ধ পাশ বন্ধ আগে বন্ধ পিছে বন্ধ, দেখন্তির চোখ বন্ধ মল আউরের হাত বন্ধ, কার আজ্ঞে ঈশ্বর মহাদেবের আজ্ঞে, দোহাই বাবা মহাদেব শীঘ্র লাগ। এই মন্ত্রটি বলে তিনবার তিনটি ফুঁ দিবেন আপনার বুকে এবং আপনার পায়ের তলায় তিনটি থুথু ফেলিবেন এবং আপনি জুথায় যাবেন, তার কোনো অপদেবতার ভয় থাকবে না এবং আপনার শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বরং তারা আপনাকে দেখলে লুকিয়ে পালাবে এবং নজর ফিরিয়ে নেবে। তাই বন্ধু এই মন্ত্রটি শিখুন এবং আপনার কাজে লাগান। নমস্কার, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক একটি অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে দিবেন। ধন্যবাদ।